দিচ্ছে মানে আমরা যা শুনতে চাই তাই বলে আগাম আমি জানি না এটা আসলে কতদিন পর্যন্ত রাখবে আপনি যা শুনতে চাইতেছেন এখন উনি তাই বলতেছে উনি বলছে যে দুই বেশি প্রধানমন্ত্রী থাকা যাবে না তারপরে হচ্ছে দুই পক্ষ বিশিষ্ট কি হবে পঁয়ত্রিশ করে দিবে দুই চার্জের অতিরিক্ত কেউ রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করিতে পারিবেন না নিয়ে কথা বলো কোথায় ছিল তুমি গত স্বাধীনতার পর থেকে একটা দলের কত বড় অবদান এই বাংলাদেশের প্রতি জানো বাংলাদেশের আমি যদি বলি জামাত ইসলাম থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক সংগঠন যারা এই ফ্যাসিস্টের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করছে এদের ভূমিকা কত বড় জানো আমার তোমার বয়স কত আমারও বয়স কত আমার বয়স মাত্র আঠাইশ আমি বুঝ হওয়ার পর আওয়ামী লীগের ক্ষমতা দেখতেছি আমি দেখতেছি ফ্যাসিস্টরা কিভাবে এদেশের ওপর মানুষের ওপরে কিভাবে জুলুম নির্যাতন করে আমি শুধু এটাই বলবো কটাক্ষ করা মানে তুমি তুমি ছাত্র সমাজের আমরা কোঠায় কোঠার প্রতিনিধিত্ব হইতে পারো তুমি কোঠায় হইসো তুমি কোঠায় হইছো যে আসিফ নাহিদ থেকে শুরু করে প্রত্যেকে যারা আজকে উপদেষ্টা হয়েছ তোমাদের উচিত ছিল তোমাদের উচিত ছিল যে ছাত্র জনতার সমন্বয়ে এই তত্ত্বাবধায়ক সরকারের রাষ্ট্র গঠন করা এইখানে প্রত্যেকটা রাজনৈতিক দল যাদের ভূমিকা ছিল প্রত্যেকের সমন্বয়ে এই রাষ্ট্র ব্যবস্থা গঠন করা তাহলে আজকে তোমরা প্রশ্নবিদ্ধ হইতে না ছাত্রদেরকে আমি শেখ উদ্দিন পোস্ট গ্রাজুয়েট স্টুডেন্ট আমি ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট আমার মতো এরকম হাজারো লাখো স্টুডেন্ট রাস্তায় রক্ত দিছে কয়টা কয়টা ছাত্র তোমরা ওইখানে গুলি খেয়েছিলাম মানে তোমরা যারা আজকে বলতেছ তোমরা আজকে যারা বলতেছ এই সেই আজকে জানো আজকে সারা বাংলাদেশের বিএনপির কতগুলো নেতা কর্মী মারা গেছে সতেরো বছরে কত কত নেতাকর্মীর বাড়িঘর জ্বালায় দিছে কতজনের বউ উঠাই নিয়ে ধর্ষণ করছে এই আওয়ামী লীগ ফ্যাসিস্টরা সব ক্ষোভ একসাথে পুঞ্জীবিত হওয়ার পরেই এই ফ্যাসিস্টদের বিদায় করা হয়েছে কত নেতাকর্মীরা রাস্তায় কোপায় মারছে এই আওয়ামী এই শাসন আমলে আজকে শুধু এটাই বলা যেতে চাই কেউ নিজে নিজে দাবি করে না আমি সমন্বয়ক তুমি সমন্বয়ক আমরা কেউ সমন্বয়ক না টেকনাপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাতুরিয়া পর্যন্ত বাংলাদেশে হাজার হাজার লাখো লাখো সমন্বয়ক আছে যারা বিভিন্ন জায়গায় সমন্বয় করে আজকে ফ্যাসিস্টে হটাইছে এই আন্দোলনের সফলতা এমনি আসে নাই সুনির্দিষ্ট করে যদি বলি চট্টগ্রামে তুমি কোন আওয়ামী লীগের নেতার বাসায় রাত্রে যাপন করছো আজকে কয়েকটা রাজনৈতিক দল দেখি ভুইফুর রাজনৈতিক দল যেগুলোর প্রতিষ্ঠাতা সংগঠক আমিও ছিলাম মাফ করবেন তাদেরকে দেখি বসুন্ধরা গ্রুপ সহ কয়েকটা গ্রুপের সাথে গোপনে লিয়াজু করতে কেন আজকে এই বাংলাদেশটাকে যারা ধ্বংস করছে এত এত মানুষের রক্ত যারা ঝরাইছে এদের সাথে যারা তা করবে তাদের কালো হাত স্বৈরাচারের কালো হাত কেমনে ভাঙ্গা হয়েছে একচ জঘন্য ভাবে তোমাদের করুণ পরিণতি ছাত্র জনতা তোমাদেরকে করে দিবে রাজনীতিতে উদ্যোক্ত করা এবং সিনিয়র পলিটিশিয়ানদেরকে হেয়া প্রতিপন্ন করে কথা বলা সেটা যেই ছাত্রই করবে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়া হবে অন্যথায় ওদের ওরা প্রশ্রয় পেয়ে গেলে আগামীতে অন্য ছাত্ররা বলবে যেটার কারণে আমরা যারা ছাত্র আছি আমরা বিপদের সম্মুখীন হব অতএব এই ব্যাধবি যারা করতেছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই আপনারা বলে যায়ন না ছাত্র দল বিএনপি থেকে শুরু করে ওনাদের কত বড় ভূমিকা ছিল এই আন্দোলনের সফলতার ক্ষেত্রে যদি ভুলে যান তাহলে আপনার অকৃতজ্ঞ অকৃতজ্ঞর শাস্তি কি হয় খুব ভালো করেই জানেন ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দল অকৃতজ্ঞদের কি শিক্ষা দিবে সেটা খুব ভালো করেই জানে কোটা আন্দোলন এক জিনিস স্বৈরাচার হাত হটানো ছিল আরেক জিনিস যেই সময় ডিবির কার্যালয়ে তোমাদেরকে ভয়রা নিয়ে রাখে হারুনের ভাতের হোটেলে যখন তোমরা ভাত খাও তখন এই আন্দোলনের নেতৃত্ব কারা দেয় এই আন্দোলনকে রাস্তায় কারা লিট করে চারটাবাড়ি উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা স্তরে স্তরে কারা এই আন্দোলনের নেতৃত্ব দেয় কাউরী কি নাম ধরে সমন্বয় দেওয়া হয়েছিল কাউরী কি বলা হয়েছিল তুমি সংগঠন করো তুমি বৈষম্য বিরোধীর তুমি উমুক তুমি সুমুক তুমি বিএনপির তুমি জামাতের তুমি অন্য কাউরি কি বলা হয়েছিল সবাই ছাত্র জনতার কাতারে একসাথে নাইমা দলমত নির্বিশেষে আন্দোলনে প্রত্যেকের ভূমিকা ছিল যখন তোমাদেরকে ভিতরে বরে রাখছিল তখন আমি নিজে জানি ছাত্রদলের কত বড় ভূমিকা ছিল শিবিরের কত ভূমিকা ছিল তার ভূমিকা ছিল কত বড় ভূমিকা ছিল রিক্সাওয়ালা থেকে শুরু করে প্রত্যেকটা স্তরের মানুষের ভূমিকা ছিল একজন কদম বিক্রেতাদের রিক্সা নিয়ে আসছিল রাস্তা প্রত্যেকটা স্তরের মানুষের এইখানে আপনার অনেক কেন ছাত্রদের নাম আপনারা কয়েকজন বিক্রি করেন আপনারা শুধু শুধু কেন বলতেছেন এটা ছাত্রদের ক্রেডিট হু আর ইউ আমি ছাত্র আমি তোমাকে প্রথমে করি না তুমি ফোটাঙ্গর নেতৃত্ব দিতে পারো ভোট প্রতি নেতৃত্ব দিতে পারো ভাইয়া কিন্তু এই মহিলাটার ফ্যাসিস্টে বিদায় করার নেতৃত্ব এই দেশের রাম জনতারা দিছে ফ্যাসিস্টের বিরুদ্ধে এই সতেরো বছর ধরে তাদের রাজপথে আন্দোলন করতেছে তাদের রক্ত যদি না ঝরতো এই আন্দোলন ফ্যাসিস্টা বিদায় হইতো না কিছু সমন্বয়কদের উদ্ধত্বপূর্ণ আচরণ উদ্ধতপূর্ণ কথাবার্তা এবং বেয়াদবি রাজনীতিতে আন্দোলন একটা একটা বিষয়ে আন্দোলন একটা জিনিস আর রাজনীতির ময়দান আর একটা জিনিস রাজনীতির ময়দানে সিনিয়র জুনিয়র আছে ভার্সিটির হলে যেমন সিনিয়র জুনিয়র আছে সব জায়গায় প্রত্যেকটা স্টেপে সিনিয়র জুনিয়র আছে মুরব্বীদেরকে সম্মান না রেখা কথা বললে রাজনীতির ময়দান সবার জন্য না এইখানে ওই যে আপনি যেমন বললেন যে সমন্বয়ক হাসনাত আবদুল্লার কথা সে অবশ্যই আমাদের জুনিয়র বয়সে জুনিয়র সে যদি এই ধরনের কথা বলে সে এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করছে এই আমার একটা বিষয় নিয়ে সে প্রেসে কনফারেন্সে বক্তব্য রাখছিল যে এই রে চিনেন কিনা আমার নাম আবদুল্লাহ আল হোসাইন যে তার কি ভূমিকা ছিল সে লাইভে এসে একটা বক্তব্য দিছিল আমার আরে তুমি যখন আমারে বিসির ভবনের সামনে জিজ্ঞেস কর্তা আবদুল্লাহ ভাইয়া আপনারা বলছেন দুই তিন হাজার লোক আসবে এই শহীদ মিনার দিয়ে দুই তিন হাজার লোক কোথায় আজকে তো একটু কম আসছে ওই হাসনাদ আবদুল্লাহ জিজ্ঞেস করে যে আপনি কে মানে এখন বিষয়টা হচ্ছে আপনি কে আরে ভাই আমি না আমার মতো এরকম হাজারো আবদুল্লাহ হাজারো সংগঠক পারামহলায় সমন্বয় করছে বলে আজকে এই আন্দোলন সফল হয়েছে ছাত্র জনতার হাজারো প্রতিনিধি রাজপথে রক্ত ঝরছে ছড়াইছে আন্দোলনে আসছে এই এই আন্দোলনের এই আন্দোলনে যেমন একজন বাদাম বিক্রেতার ভূমিকা আছে একজন সবজি বিক্রেতার ভূমিকা আছে যেমন একজন সচিবের ভূমিকা আছে রাষ্ট্রের একদম নিম্ন আমাদের ভাষায় মানুষ তো আমরা সবাই কিন্তু ক্যাটাগরি যদি করি ক্যাটাগরি বৈষম্যই তো এই বৈষম্য আপনারা যদি শুরু করেন তাহলে কিন্তু সমস্যা হবে এই রাষ্ট্রের প্রত্যেকটা স্তরের মানুষের এই বিদায় করার ব্যাপারে অগ্রণী ভূমিকা ছিল ওই রাস্তার রাস্তার বাদাম বিক্রেতা প্রত্যেকটা স্তরের মানুষ আবার ঐক্যবদ্ধ হবে যদি কেউই ফ্যাসিজম প্রতিষ্ঠা করার চেষ্টা করে যদি কেউই একক কোন কর্তৃত্ববাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করে আবারও যদি কেউ কোনো অবৈধ কালো কোঠায় কোথায় যদি কেউ কোনোভাবে এই বাংলাদেশের ক্ষমতা দখল করতে চায় তাদেরকে ঠিক এর আগের পূর্বের যে যেভাবে বিদায় করা নিকৃষ্ট হয়েছে ভয়াবহভাবে পরিণত করা হবে যেসব ছাত্রজনতা শহীদ না হইলে আজকে আমরা এই জায়গায় দাঁড়ায় থাকতে পারতাম না সেই শহীদদের প্রতি মানে সম্মান ও কৃতজ্ঞতা জানাই আসলে এই আন্দোলনের আজকে আসলে আমার মনে হয় এখন বলার সময় আসছে সত্যিকারে কি হয়েছিল এই আন্দোলনে মানে ওই যে বলে না যে তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এক মাস আগে বলছিলাম এক মাস নাই যখন কমিটি করে তখনই কিছু নোংরামির কারণে আমি বলছিলাম যে সমন্বয়ক এই শব্দটা আতঙ্কের একটা নাম হবে এই সমন্বয়ক শব্দটা অনেকটা গালির দিকে চলে যাবে আজকে বিভিন্ন জায়গার পাড়া মহল্লায় কেউ যদি বলে যে আমি সমন্বয় করছি এই জিনিসটা বলতে গেলেও সে আতঙ্কিত হয় কেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দাদা উনি আসলে ওনার ওই বাংলাদেশে উনি একজন শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের এই যে আমরা বিভিন্ন জায়গায় খালি এক ছবি দেখি মুজিবুর রহমান মুজিবুর রহমানের বাংলাদেশে ওনারও অবদান আছে জিয়াউর রহমানের অবদান আছে এরশাদেরও আছে জাতীয় চার নেতা ছিল ওনাদেরও অবদান আছে এবং আপনার মালানা ভাসানি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছে ওনাদেরও অবদান আছে ওনাদের সন্তান তারেক রহমান মুক্তিযোদ্ধার সন্তান তারেক রহমান মুক্তিযোদ্ধার সংগঠকদের সংগঠক মুক্তিযোদ্ধাদের সংগঠকদের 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 সংগঠক এই তারেক জিয়াউর রহমানের ছেলে হচ্ছে তারেক রহমান ওনার এই অবদান আছে ওনাকে কটাক্ষ উনি যে রাজনৈতিক দলেই থাকুক না কেন ওনার কিন্তু আরও অনেক আইডেন্টি আছে অতএব পুরা মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করার দুঃসাহস আপনারে কেউ দেয় নাই। ভুলভান্তি প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের আমরা আমরা কেউই তুলতে দেওয়া তুলছি পাতা না ভুলভান্তি থাকবে কিন্তু রাজনীতিতে উদ্যোক্ত করা এবং সিনিয়র পলিটিশিয়ানদেরকে হেয়া প্রতিপন্ন করে কথা বলা সেটা যেই ছাত্রই করবে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে অন্যথায় ওদের ওরা প্রশ্রয় পেয়ে গেলে আগামীতে অন্য ছাত্ররা বলবে যেটার কারণে আমরা যারা ছাত্র আছি আমরা বিপদের সম্মুখীন হব অতএব এই ব্যাধবি ব্যাধবি যারা করতেছে তাদেরকে হুশিয়ার করে বলতে চাই আপনারা বলে যায়ন না ছাত্রদল বিএনপি থেকে শুরু করে ওনাদের কত বড় ভূমিকা ছিল এই আন্দোলন